আলহামদুলিল্লাহ, আরবি মুহররম মাস শেষ হওয়ার পরে আজকে সফর মাস শুরু হয়েছে। আজকে রবিবার সফর মাসের ১ তারিখ। আজকে রবিবার, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র ১১ বার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জিনা ব্যভিচার পরকীয়া জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আজকে সফর মাস আরবি শুরু হয়ে গিয়েছে। আজকে সুযোগ নিষ্পাপ হওয়ার, আল্লাহর রহমতের দরজা আজকে খোলা থাকবে। কি চাইবেন আজকে এই সফর মাসের শুরুতে, আল্লাহ তাই দিয়ে দিবে। মনের আশা পূরণ করবে, দোয়া কবুল করবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আজকে সফর মাসের আরবি ১ তারিখ রবিবারে আমলটি করবেনই করবেন ইনশাআল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, গান বাজনা, সিনেমা, টিকটক, ফেসবুক, নাটক, জীবনে কত গুনাহ এই চোখ দিয়ে করেছেন। নবীজি ওয়াদা করেছেন এই চোখের টিভি, সিনেমা, নাচ গান, যত গুনাহ আপনি এই চোখ দিয়ে করেছেন, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে যদি আপনি ছোট্ট নবীজির শেখানো দোয়াটি আজকে মনোযোগ সহকারে পাঠ করতে পারেন। এবং এই কান দিয়ে জীবনে যত গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যে থাকবে না। শুধু তাই নয়, আপনার এই জবান, এই মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, এই জবানের সমস্ত গুনাহগুলো, মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার মুখ, আপনার জবানকে আল্লাহ একেবারে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। আপনার মুখের মধ্যে কোনো গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। এমনকি আপনার মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, চিন্তা ভাবনার গুনাহ করেছিলেন, নবীজি ওয়াদা করে বলেছেন এই অন্তরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণও যদি গুনাহ থাকে আল্লাহ ক্ষমা করে দিবে। 100 বছরের যদি গুনাহ থাকে সেটাও ক্ষমা করে দিবে। আপনার যত বৎসর হয়েছে তত বৎসরের গুনাহ আল্লাহ আজকে সফর মাসের প্রথম 1 তারিখে রবিবারেই আল্লাহ ক্ষমা করবে। দোয়াটি মন থেকে পাঠ করলে, অজু ছাড়াও দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব বেশি ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, পেরেশানির মধ্যে পড়ে গিয়েছেন, রিজিকের মধ্যে বরকত হয় না, চতুর্দিক থেকে অভাব চলে আসছে, আমি আপনাদেরকে বলি আজকে রবিবার অবশ্যই আপনি নবীজির শিখানো দোয়াটি পড়ুন। আজকে দোয়া করবেন আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে। যেহেতু আজকে সফর মাস আরবি শুরু হয়ে গিয়েছে, তাই অবশ্যই আজকে নবীজির শিখানো ছোট্ট রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, অভাব দূর হওয়ার, ঘরের মধ্যে বরকত রিজিক আসার দোয়াটি আপনি যদি পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাবকে দূর করে দিবে, বরকতে বরকতে রিজিকে ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, বলেন হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করেছি কবুল হয় না, আমি বলবো মন থেকে ছোট্ট একটি দোয়া নবীজির শিখানো পড়বেন। নবীজি বলেছেন এ দোয়াটি পড়ার পর আল্লাহর কাছে যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়, সেই আশা মনের পূরণ হয়, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে অবশ্যই আজকে রবিবারে আপনি মনের আশা পূরণের দোয়াটিও পড়বেন, তারপরে আল্লাহর কাছে একসঙ্গে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আজকে রবিবারের আমল এবং সফর মাসের 1 তারিখের আমল কবুল হবেই হবে। এই আমলের পরে পিছনের দিকে আপনাকে ফিরে তাকাতে হবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা গভীর মনোযোগ সহকারে শুনবেন। সর্বপ্রথম জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, নিষ্পাপ হওয়ার জন্যে, বেগুনাহ মাসুম হওয়ার জন্যে, পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন 11 বার মাত্র। তবে আপনি মন থেকে আল্লাহকে বলতে হবে, গুনাহের প্রতি তিক্ততা থাকতে হবে। আপনি মনে মনে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর জীবনে গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও গো আল্লাহ। এই তাওবাতুন নাসুহা আপনাকে করতে হবে, মনে মনে প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, আল্লাহ জীবনে আমি আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, তুমি ক্ষমা করে দাও। নবীজি বলেছেন, এই চিন্তা ভাবনা নিয়ে যে ব্যক্তি ছোট্ট দোয়াটি পড়বে, আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিয়ে আল্লাহ বলবে, আমার বান্দা বান্দি, তোর জীবনের যা সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। চলুন তাহলে আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করি। তার পূর্বে ছোট্ট দুরূদ শরীফটি 11 বার পাঠ করুন। নবীজি বলেছেন, দুরূদ শরীফ যদি 11 বার পাঠ করতে পারেন, 110টি রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে। 110টি গুনাহ আল্লাহ কেটে দিবে, 110টি নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম আল্লাহর নবীজির কাছে পৌঁছে দিবে। আপনার দরুদ গে নবীজি কবুল করবে। দরুদ কবুল করে আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাই অবশ্যই সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফটি পড়ুন, তারপরে গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। প্রথমে আবারও বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আশা করি পাঠ করতে পেরেছেন, মানে বলতে পেরেছেন মন থেকে। চলুন এক্ষুনি আমরা দোয়াটি পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আশা করি পাঠ করতে পেরেছেন।
আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। আমার সঙ্গে সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, তারা মন থেকে দোয়াটি পাঠ করুন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব, যা চাইবেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। এই দোয়াটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল দোয়া। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে দোয়া করবেন। দুরূদ শরীফটা পড়ে আমরা মোনাজাত করবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মুনাজাত করুন আল্লাহর কাছে মন থেকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে সফর মাসের 1 তারিখ, আজকে রবিবার, তোমার বান্দা বান্দিরা যারা আজকে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ রবিবারের আজকে আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল করো। জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, ও আল্লাহ ফ্যামিলির মধ্যে বরকত নেই, রিজিকে বরকত নেই, টাকা পয়সা সব অসুস্থ, বালা মুসিবত, আল্লাহ রোগ শোকে সব শেষ হয়ে যায়, রিজিকের মধ্যে বরকত হয় না। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ সবার রিজিকের মধ্যে তুমি বরকত দান করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, ধন সম্পদ দাও, রিজিক দাও, আল্লাহ সবাইকে ধনী বানাও, তোমার রাস্তায় যাতে ব্যয় করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। হায় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক ভাই বোনেরা আল্লাহ তোমার কাছে হাত উঠায় দোয়া করে, দোয়া কবুল হয় না। আল্লাহ আজকে এমন দোয়া পড়েছি, নবীজির শেখানো দোয়া পড়েছি, যে দোয়া পড়ে কোনো কিছু চাইলে তুমি কবুল করো। আল্লাহ তোমার কাছে চাই, যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সবার মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যাদের ফ্যামিলির মধ্যে, ঘরের মধ্যে শান্তি নাই, আল্লাহ শান্তি দাও। যাদের মনের মধ্যে শান্তি নাই, শান্তি দাও। আয় আল্লাহ, যাদের হাজবেন্ড ভালো না, আল্লাহ ভালো করে দাও। <clears throat> যাদের ছেলে সন্তান নামাজ রোজা করে না, ছেলে সন্তানদেরকে আল্লাহ নামাজিওয়ালা বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা অসুস্থ আছে আমাদের মধ্যে, ও আল্লাহ তোমার নবীজির উসিলায়, আমলের উসিলায় আল্লাহ তাদেরকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, যাদের হায়াত কম, জীবন কম, আল্লাহ সবার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে বরকত দাও, অনেক দিন হায়াত দাও, যাতে করে অনেক দিন বেঁচে থাকতে পারে এবং নেক আমল করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট থেকে, বালা মুসিবত থেকে, বড় রোগ শোক থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত দান করে দাও। আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি অন্ধকার কবরের মধ্যে যারা চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের আযাবগুলো ক্ষমা করে দাও। আল্লাহ সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ ইয়াসিনের কবরটাকেও জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল করো, শক্তিশালী করো, মুসলমানদেরকে সারা বিশ্বের স্বাধীন করে দাও। যারা ইহুদি খ্রিস্টানদের হাতে মার খাচ্ছে, বন্দী আছে, আল্লাহ সকলকে তুমি মুক্ত করে দাও। বাংলাদেশের জেলখানার মধ্যেও যেই নিরপরাধ আলেম ওলামারা আছে, আল্লাহ তাদেরকেও তুমি মুক্ত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরে তামান্না, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখিরে তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকে আরবি মাস সফর মাসের 1 তারিখ প্রথম দিনের রবিবারের আমলটি করেছেন। আল্লাহ আপনার আমলকে কবুল করুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দিক।
সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের সব আশা পূরণ করো, সবচেয়ে সুখী বানাও তাদেরকে, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।